আমার দিদির খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা? আমার দিদির খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা? ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অবিভক্ত মেদিনীপুর জেলার তমলুক শহরের হ্যামিল্টন হাই স্কুলের ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছিল। এবার সেই হ্যামিল্টন হাই স্কুলের বর্তমান ছাত্ররা আরজিকরের ঘটনায় প্রতিবাদ মিছিলে সামিল হলো। বুধবার স্কুলের পঠন পাঠন শেষ করার পর তমলুক হ্যামিল্টন হাই স্কুল থেকে প্রতিবাদ মিছিল বেরোয়। মিছিলে অংশ নিয়েছিল সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্ররা। পাশাপাশি ওই স্কুলের সমস্ত শিক্ষকরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিল। প্রত্যেকের একটাই দাবি, বিচার চাই। সিবিআই তদন্ত শুরু করলেও অতি দ্রুত দোষীদের ধরা হোক এবং কঠোরতম শাস্তি দেওয়া হোক। তমলুক হ্যামিল্টন হাই স্কুল থেকে মিছিল বের হয়ে তমলুক শহর পরিক্রমা করে হাসপাতাল মোড় হয়ে আবার তমলুক হ্যামিল্টন স্কুলে এসে মিছিল শেষ হয়।
আমার দিদির খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা? আমার দিদির খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা? ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। ছাত্ররা দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক।
We want We want We want.
justice. justice. দাদা।
Bureau report, P M news.